গুড মর্নিং গাইস, এই জাস্ট ঘুম থেকে উঠে বিছানা টিছানা পরিষ্কার করা হয়ে গেছে, আমার বিছানা গোছানো কমপ্লিট। তো এখন আমি ঘরটা ঝাড় দিয়ে স্নান করতে যাব, তারপর পুজো দেব। তো তোমরা স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
দেখো আমি স্নান টান কমপ্লিট করে চলে এসেছি, এবার আমি যাব পুজো দিতে। এই যে এখানে আমার ভগবানকে সেবা দেওয়া হয়ে গেছে, আমার সাথে তোমরাও আজকে দর্শন করে নাও। তারপর চলে এসেছি রান্নার কাছে, এখানে ভাত হয়ে গেছে। আজকে সকালে ছোলার ডাল করেছিলাম আর রুটি, আর এখানে একটু ছোলার ডালের বড়া করব, আর এখানে হচ্ছে মুসুর ডাল করব একটু রাঁধুনি ফোড়ন দিয়ে, তাই ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো আমার এখানে বড়া ভাজাও কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট।
তো অনলাইন থেকে মিশো থেকে এই পার্সেলটা এসছে, এটা অর্ডার দিয়েছিলাম, এই জাস্ট আসলো। দুটো গ্লাস কন্টেনার অর্ডার দিয়েছিলাম, মানে কাচের জার। তো আচার করবো ভেবেছিলাম, তো আচার তো আর প্লাস্টিকের ইয়েতে বা এমনি আমার কাছে কোনো কৌটো ছিল না, কাচের কাচের জারে রাখলে ভালো হয়, তো তাই জন্য আমি এই দুটো অর্ডার দিয়েছিলাম। তো চলো তোমাদেরকে দেখাই যে কীরকম এসছে।
তো দেখো এই হচ্ছে দুটো গ্লাস জার। তো কন্টেনারগুলো খুব সুন্দর হয়েছে। আমি ভেবেছিলাম অনেকটা ছোট হবে, যেরকম আর কি ফিডব্যাক দেখেছিলাম, তো দেখলাম যে না অনেকটাই বড় আর এত কোয়ালিটিটা ভালো। তোমরা যদি কেউ চাও তো কিনতে পারো, দুটো একশো ছিয়াশি টাকা নিয়েছে।
তো এখন একটুখানি প্রসাদ খাবো, তো ঠাকুরকে যে প্রসাদটা দিয়েছিলাম সেটা এখন খেয়ে নেবো, এই যে এটা এখন খাবো।
তো এবার আমি চলে এসেছি একটুখানি আচার বানাতে। তো এই যে এখানে সব কিছু রেডি করে নিয়েছি আচারের জন্য, আর এখানে আমার আচার তৈরিও হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই জানিও, ফুল ভিডিও পরে দিয়ে দেবো। আর এখানে আমি দুপুরে খেতে বসে পড়েছি বড়া ভাজা ডাল আর একটু লোটে মাছ দিয়ে।
আচার টাচার বানিয়ে তারপর একটু বাইরে গেছিলাম, এসে তারপর খেলাম, লাঞ্চ করলাম, করে তারপরে ঘরটরগুলো সব কিছু ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে স্নান টান কমপ্লিট করে এই আসলাম। এখন একটুখানি শোবো, একটু এডিট করব। তো আবার সন্ধেবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো দেখো তারপর বিকেলবেলা ছাদে চলে এসেছি, এত সুন্দর ওয়েদারটা ছিল আজকে। তো দেখো আকাশটা মনে হচ্ছে জোর বৃষ্টি নামবে, কিন্তু আলটিমেটলি বৃষ্টি হয়নি। আর চারিদিকে এত সুন্দর পাখির আওয়াজ, দারুণ লাগছিল। তো ছাদে কিছুক্ষণ হাঁটছিলাম, অনেক দিন পর এরকম ওয়েদার পেলাম। ছাদে সচরাচর আসা হয় না খুব একটা, ওই জামা কাপড় মেলতে আসা হয়। তো তারপর আমি একটু বাইরে যাব।
তো সন্ধে টন্ধে দিয়ে একটু বিকেলে ঘুরছিলাম রাস্তায়, তারপরে এসে সন্ধে টন্ধে দিলাম, দিয়ে এখন দেখো চা আর মুড়ি নিয়ে বসে পড়েছি। তো চা মুড়িটা খাবো, খেয়ে তারপরে একটু ওই ঘরে যাব। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট একটি ভ্লগে। ততক্ষণে টাটা।